অফিসের মধ্যে। এই জন্য এত তাড়াহুড়ো না করে কিন্তু সানডে আছে, আমি একটু ওয়েটই করে যাই। বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে প্রায় 11:50-এর মতো, আর আমি আছি দাঁতন রেলওয়ে স্টেশনে। আজকে যাচ্ছি ভুবনেশ্বর, আর আমার অফিসের কাজ পড়েছে, তো ধবলি এক্সপ্রেসেই যাব। তো ট্রেনের অ্যালাউন্স হয়ে গেছে, আমি দাঁড়িয়ে আছি, এখন ভুবনেশ্বর যাব। তো চলুন আমার সঙ্গে আজকে পুরো দিনটা জার্নিটায় থাকুন, ভুবনেশ্বর অবধি আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। আর ট্রেন প্রায় ঢুকে গেছে, তো অপেক্ষা করছে আমার হচ্ছে M1 কামরা, তো M1-এ উঠবো, আপনারা সঙ্গে থাকুন, দেখাচ্ছি ট্রেন ঢুকছে প্রায়। ট্রেন ছেড়ে দিয়েছে। বলি এক্সপ্রেসে ফার্স্ট এসি বা সেকেন্ড এসি নেই, থার্ড এসি আর সিসি ব্লক, তো সিসিতে আছে, তো সিসি সব টিকিট বুক, তো থার্ড এসিতেই যাচ্ছি। আর ভুবনেশ্বর পৌঁছাতে প্রায় 4টে মতো বেজে যাবে। তো এখন জাস্ট জলেশ্বর ক্রস করলাম, বালেশ্বর আসবে, বালেশ্বর পরে তো অনেকগুলো স্টেশন, তারপর গিয়ে ভুবনেশ্বর ঢুকবো। তো চলুন পুরোটাই। বিছানাটা করে নিয়েছি, এবার একটু শুয়ে যাবো। 3-4 ঘন্টার রাস্তা, একটু শুয়ে যাই আর কি। না, এটা অতটা সেকেন্ড এসির মতো প্রাইভেসি না, তবুও মোটামুটি থার্ড এসির আর কি। তো আমরা বালেশ্বরের কাছাকাছি এখন, একটু ঘুমিয়ে পড়ি, শুয়ে পড়ি, ঘুম শুরু হয়ে যাবে। বালেশ্বর ছেড়ে দিয়েছে ট্রেন। বন্ধুরা, ভদ্রক ছেড়ে গেছে ট্রেন, এখন ভদ্রক থেকে কটকের দিকেই যাচ্ছে, যাজপুর হয়ে কটক যাবে। এবার ঠাকুর। মহানদী ব্রিজ, এটা উড়িষ্যা মানে ইস্টার্ন ইন্ডিয়ার সব থেকে বড় ব্রিজ এই জায়গাটা আর কি। মানে অ্যারাউন্ড আমার মনে হয় এটা অনেকটাই লম্বা, আমার দেখা সব থেকে এটা বড় ব্রিজ নদীর উপরে।
আমরা প্রায় ভুবনেশ্বর পৌঁছানো গেছি। একটা জিনিস দেখাচ্ছি পিছনে ঘুরিয়ে আপনাদের। যখনই আমরা প্রায় বালেশ্বর পেরিয়ে আসি, এইরকম আপনি দেখতে পাবেন এরকম পাহাড়, মানে ট্রেনের দুদিকে রাস্তাতে কিন্তু আপনারা দেখতে পাবেন এরকম পাহাড়। এই দেখুন, দূর থেকে দেখতে পাচ্ছেন পাহাড়টা, এই যে পাহাড় দেখতে পাচ্ছেন, এরকম ছোটো ছোটো পাহাড় কিন্তু প্রায় আপনি পুরী পর্যন্ত পেয়ে যাবেন। যত এগোতে থাকবে পুরী অবধি, আবার পুরীর কাছাকাছি গেলে কমে যায় যেহেতু সমুদ্র। মোটামুটি ভুবনেশ্বর অবধি থাকে, বালেশ্বর থেকে ভুবনেশ্বরের মাঝখানে এরকম ছোটো ছোটো পাহাড় আপনি পেয়েই যাবেন আর কি ভুবনেশ্বর যাওয়ার লোকে। সানসেটটা দেখুন। ভুবনেশ্বর পৌঁছে গেছি। চলে এসেছি ভুবনেশ্বর। নেমে গেছি, এখন চলুন হোটেলের দিকে যাওয়া যাক। হোটেলটা খুব দূরত্ব না, স্টেশন থেকে পাশেই, তো আমি ওয়াকিং করেই চলে যাব। তো চলুন হোটেল যাওয়া অবধি দেখাচ্ছি, হোটেলে গিয়ে তারপর ভিডিও করছি, ঠিক আছে? উড়িষ্যার রাজধানী রেলওয়ে স্টেশন, বিজি তো একটু থাকবেই, অনেকটাই ব্যস্ততা, অনেক মানুষ নেমেছে ধৌলি থেকে। মানে আমার মনে হলো ধৌলিতে পুরো এসির যে প্যাসেঞ্জারগুলো পুরো ভুবনেশ্বরে খালি হয়ে গেল। তো দাঁড়িয়ে পড়েছি এখানে, মানে প্রচণ্ড ভিড় আর কি ওভারব্রিজের মধ্যে, সেই জন্য এত তাড়াহুড়ো না করে কিন্তু সানডে আছে, আমি একটু ওয়েটই করে যাই। এখানে দাঁড়িয়ে গেছি, ভিড়টা কমুক, দিলে উপরে উঠে বেরোবো। এসছি স্টেশনের বাইরে, অন্ধকার হয়ে গেছে হালকা হালকা। তো চলুন যাওয়া যাক হোটেল দিকে, এখানে পাশেই আমি হেঁটে হেঁটে চলে যাবো। আমি পৌঁছে গেছি, আর রুমে যাইনি এখনও, নিচে বসলাম, কথা বলছিলাম একটু, যে আমার খিদে পেয়েছে। সেই সকাল 11টার সময় খাবার খেয়ে বেরিয়েছিলাম, এখনও অবধি কিছু ট্রেনেও কিছু খেতে যাইনি, আমি খাইনি। তো সেই জন্য একটু রেস্টুরেন্টে বসেছি, রুটি অর্ডার করেছি, একটা গ্রেভি আইটেম অর্ডার করেছি চিকেনের, আর গ্রিন স্যালাড, তো খাবো আর কি। তো সেই জন্য রেস্টুরেন্টে বসছি, এখন খাওয়া দাওয়া করে তারপর রুমে যাবো। তো আপনারা থাকুন আমার সঙ্গে, খাবারগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। খাওয়া চলে এসেছে, রুটি, এখানে চিকেন, স্যালাডস, কফি ছিল অর্ডার করেছিলাম, খেয়ে নিয়েছি। তো চলুন খাওয়া দাওয়া করে নিই আমি।
ଗ୍ଲାସ୍ ଆଉ ଦୁଟି ଅଛି, ଠିକ୍ ଅଛି। ମୋତେ ଗୋଟେ କପ୍ ଦେଇଯିବେ শুধু, কাপ। ହଁ, রুমটা মোটামুটি ঠিকই আছে। মিরর সব থেকে এটাই হচ্ছে ইয়ে, মিরর পেয়ে যায় মোটামুটি। বন্ধুরা, আর চলে এসেছি রুমের মধ্যে। আর আজকের জন্য এখানে ব্লগটা কমপ্লিট করছি। আমি এখন ভুবনেশ্বরে এসলাম, তো আপনারা পুরো দিনটা দেখেছেন জার্নি দাঁতন থেকে ভুবনেশ্বর অবধি। তো এখানে এখন আমি 3 দিন 4 দিন মতো থাকছি, নেক্সট 4 ডেজ। তো যদি কোথাও কোনো অফিসের কাজের ফাঁকে আমি ভিজিট করি, ব্লগ নিশ্চয়ই আপনাদের সঙ্গে দেবো, আপনারা দেখুন। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন। আর thank you আজকের জন্য, টাটা, বাই, গুড নাইট।